24 weeks pregnancy time এসে আমি কিভাবে ডেলি রুটিন ফলো করি তোমাদের সাথে আজকে পুরো ভিডিওতে সেগুলোই শেয়ার করব। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন দিনের আরও নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। I hope আজকের এই ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe তো করতেই হবে। আর তোমরা যারা আমার নিত্য নতুন ব্লগগুলোকে এত এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, দেখো সকালে উঠে প্রতিদিনের মতন আগে বিছানাটাকে তুলে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, তারপর বিছানাটাকে ঝাড় দিয়ে নেব, চারিদিকটা গুছিয়ে। আজকে অনেক দিন পর একটা সুন্দর দিনের সাথে শুরু করলাম। তার কারণটা তোমরা তো কম বেশি সবাই জানো যে 2 থেকে 3 সপ্তাহ ধরে টানা বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যেও আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে কিন্তু হয়নি। তো যাই হোক, আজকে দেখো একটা ঝলমলে রোদ্দুরের সাথে একটা ঝলমলে ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই যে আমি হচ্ছে বিছানাটা ঝাড় দিয়ে নিয়ে 4-5টা জামা কাপড় ছিল যেগুলো এই রোদ্দুরে মা সকাল সকালই দিয়েছিল, মানে একটু 6টা 7টার দিকে দিয়েছে, 8টার দিকে পুরো শুকিয়ে গেছে, হালকা ভিজেছিল। তো এই আর কি, সেগুলো খাটে বসে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এবার চলো ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যাক। আর এই টুলটা না এখানে কিছুতেই বসতে চায় না, আর আমি তো বসাবোই, ব্যাপারটা এটাই করছিলাম, যুদ্ধ হচ্ছিল আর কি লিটারেলি। তো চলো এবার আস্তে আস্তে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিয়ে যাওয়া যাক। তো আর এখন জানো তো এই সময়টা এসে আমার এত পরিমাণে ব্যাক পেন হচ্ছে বলার মতন না, না রাত্রে ঘুমাতে পারি না দিনে ঘুমাতে পারি, মানে শুয়ে শান্তি না বসে শান্তি। তো যাই হোক, এত কিছুর মধ্যেও আমি ডেলি কি কি করে থাকি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। কোনো দিন কম কোনো দিন বেশি, হয়তো সব দিন সবটা সম্ভব হয় না, তবে ম্যাক্সিমাম দিনের ব্লগটা শেয়ার করব। আর তোমরা যারা আমার ব্লগগুলোকে পছন্দ করছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। জানি আমি ডেলি ব্লগ পোস্ট করতে পারি না, আসলে কি বলো তো আমার পক্ষে এডিট করে হয়ে ওঠাটা সম্ভব হয় না। মানে এডিট করব করব ভাবি, তবে বুঝতেই পারছো এই সময়টা যা হয়ে থাকে, খুব অলস লাগে, নিজেকে করতে ইচ্ছে হয় না। করব ভাবি, একটা শরীরে জোশ আনি, কিন্তু তারপর আর হয়ে ওঠে না। তো দেখো তারপর হচ্ছে আমি চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছিলাম, যেটা আমি করে থাকি। আর তোমরা তো কম বেশি এতদিনে আমার ব্লগ দেখে সবাই বুঝে গেছো যে আমি নিজেকে যতটা না ভালোবাসি আমি আমার চুলটাকে ততটাই ভালোবাসি, প্রতিটা ব্লগেই বলে থাকি। আর এখন এই কয়দিন বৃষ্টি হওয়াতে না বেশ খানিকটা একটু চুল উঠছে, তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে বর্ষাকালে তো হেয়ার ফল হবেই, কারোর কম কারোর বেশি। তো যাই হোক, তারপরে হচ্ছে ব্রেকফাস্টে আজকে খেয়ে নিয়েছিলাম ম্যাগি, একটুখানি ম্যাগি করেছিলাম। আর দেখো আজকের আকাশটা এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে এটা একটা শরতের আকাশ, কি তাই তো? যদি ঠিক বলি অবশ্যই কমেন্টস করো। আর এই আকাশটা দেখতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টস করো। তো তারপরে হচ্ছে থালায় মা বলল যে হচ্ছে বাদামগুলো রোদ্রে দেবে, তো আমি সেগুলোই বার করছিলাম। একটাই ছিল চীনা বাদাম, একটাই ছিল কাজু বাদাম, একটাই কিশমিশ আর একটা হচ্ছে শুকনো লঙ্কা। ব্যাস এগুলোই আমি থালায় ঢেলে দিচ্ছিলাম। আর মা ওই যে দাঁড়িয়েছিল এগুলোকে রোদ্রে দেবে বলে।
আর কম বেশি তো সবার মুখেই শুনি এই সময় শুয়ে বসে থাকার থেকে কাজ করা অনেক ভালো, যদি সেটা তোমার শরীরের সাথ দেয়, আর যদি না দেয় তাহলে আর কি করবে। তো সেই কথা মতনই আমার শরীর যতটুকু পারমিট করে আমি সবসময় ততটুকুই করবার চেষ্টা করি, বেশি করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তো এই টুকটাক কাজগুলো আমি করি যেগুলো মনে হয় যে না আমি করতে পারবো, সেরকম একটা এফেক্টিভ নয়, তো আমি সেগুলো করি রেগুলার। এইভাবেই আমার দিন চলে। তার মাঝে মধ্যে আমি এক্সারসাইজ করি বা আমার কাজের মধ্যে দিয়ে ডাক ওয়াক এক্সারসাইজটা হয়ে যায়, বাটারফ্লাই এক্সারসাইজ এগুলো। আর আজকের দুপুরে দেখো তারপরে হচ্ছে স্নান টান করে নিয়েছিলাম আমি, ওগুলো ঢেলে দিয়ে। আর দুপুরে রান্না হয়েছিল মাছের ঝোল, আমি নিয়েছিলাম আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ, এটা তো আমার খুব ভালো লাগে। তো খেয়ে দিয়ে বিকেলে দেখো আবার বিকেল হতে না হতে পুরো মেঘ করে এসেছিলো। আর আমি ওই যে মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলগুলো পুরো ফুরফুরে হয়ে গেছিলো আর হাওয়া দিচ্ছিলো খুব সুন্দর। আর দেখো পুরো কালো মেঘ করে এসছে। আর আজকে একটু যাওয়ার ছিল হাবড়ায়, তো আমি বেরিয়ে পড়েছিলাম হাবড়ার উদ্দেশ্যে।